এবং তারা রক্ত দিয়েছেন। তারপরে আমাদের ডাক্তার সার্ভিস আছে, আমরা রেগুলার বিভিন্ন বস্তিতে, বিভিন্ন গরিব এলাকায় গিয়ে গিয়ে আমাদের ডাক্তাররা সার্ভিস দেন। সে ডাক্তারদেরকে আমরা দ্রুত মুভ করতে বলেছি যে যে ধরনের সহযোগিতা করা যায়, ডাক্তারদের পাশে থেকে রোগীদেরকে যে ধরনের সহযোগিতা করা যায় সেগুলো করার জন্য আমাদের ডাক্তারদেরকে মুভ করানো হয়েছে। আর কিছু বিশেষজ্ঞ ডাক্তার, প্লাস্টিক সার্জন যারা, তাদেরকেও মুভ করতে বলা হয়েছে। কমপক্ষে 20 জনকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এসে সহযোগিতার হাত বাড়ায়। এর বাইরে দুইটা হসপিটালে আমির জামাত ইবনে সিনা এবং ইসলামী ব্যাংক হসপিটালে বলে দিয়েছেন যে এখানে যে রোগীরা আসবে তাদেরকে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে চিকিৎসা দিতে হবে। আর তিনি 50 লক্ষ টাকা বরাদ্দ করেছেন যাদের আহত ফ্যামিলিদের মধ্যে যাদের নিড আছে কিংবা শহীদ ফ্যামিলির মধ্যে যাদের নিড আছে তাদেরকে যাতে আমরা খুঁজে বের করি এবং তাদেরকে সহযোগিতা দিই। এই কতগুলো কাজ উনি নিজে সার্বক্ষণিক তদারকি করেছেন। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এসেছেন। আমরা সিটি জামাতের পক্ষ থেকে আমার নেতৃত্বে আমার সেক্রেটারি সহ আমরা তাৎক্ষণিক সার্বক্ষণিকভাবে ছিলাম, কাজ করেছি, এখনও কাজ করে যাচ্ছি। এখন আমাদের প্রায়োরিটি হলো শহীদ পরিবার এবং আহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো। আমরা দায়িত্বশীলরা চেষ্টা করছি। আমাদের এতদ অঞ্চলের যে শাখাগুলো আছে তাদেরকে আমরা বলে দিয়েছি, পুরুষরাও যাবে পুরুষদের সান্ত্বনা দেওয়ার জন্য, আর আমাদের মহিলা বিভাগকে আমরা বলে দিয়েছি তারাও যাবে, কারণ অনেক মহিলা যাদের কাছে গিয়ে আমরা কথা বললে বোঝাইতে পারবো না, সেই জন্য আমাদের মহিলা কর্মীদেরকে, নেত্রীদেরকে আমরা বলে দিয়েছি তারা যেন পাশে দাঁড়ান। সেইভাবে যাওয়া হচ্ছে। আমরা সাধ্যমতো যেটুকু পারি তাদের জন্য আমাদের পক্ষ থেকে নিয়ে যাচ্ছি। আর আমরা মূলত পুরো ঘটনার চিত্র পাওয়ার পরে যাদের সহযোগিতার প্রয়োজন হবে সেই সহযোগিতাগুলো আমরা তাদেরকে দেব। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং বিশেষ করে সিটিবাসীকে আহ্বান জানাবো যে আমাদের Bangladesh এর মানুষের মধ্যে নানা ধরনের রাজনৈতিক দলাদলি আছে, বিভেদ আছে, কিন্তু একটা জিনিস কমন আমরা দেখেছি, যখনই দেশে কোনো দুর্যোগ হয়, বিপদ হয়, তখন আমরা সবাই কিন্তু এক। এটা আমরা সেদিনও দেখেছি। শুধু জামাত না, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছুটে এসেছেন, কাজ করেছেন। কিন্তু এটাও দুঃখজনক, একটা পতিত রাজনৈতিক দল যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেই নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে তারা এই ছাত্রদের মধ্যে মিশে পড়েছিলেন এবং তারা পুলিশের গাড়িতে এটা করেছেন, তারা সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দিয়েছেন এবং আমাদের কাছে খবর ছিল যে তারা এখানে বড় ধরনের অকারেন্স ঘটাবেন। এই যে উপদেষ্টাদেরকে এখানে আটকে রাখা, এটা আমাদের ছাত্ররা করেছে বলে আমি মনে করি না। এটার পিছনে ওই পতিত স্বৈরাচারের গোষ্ঠীটা ছিল।
ছাত্ররা তো ঘোষণা দেওয়ার পরে চলে গেছে, কিন্তু এটা ছাত্রদের ব্যানার ব্যবহার করে হ্যাঁ এগুলো করেছে।
গুজব, মিথ্যা তথ্য ছড়ায়।
এরপর আমরা আরেকটা দেখেছি গুজব ছড়িয়ে দেওয়া, কয়েকশো লোক মারা গেছে, এটা হয়েছে সেটা হয়েছে। এখানে গোপন করা তো আমি কিছু দেখি না, সরকার কেন গোপন করবে? কারণ প্রত্যেকের আইডি আছে, কে স্কুলে আসছিল কে আসছিল না। কোনো গার্জিয়ান তার সন্তান না পাইলে সে কি চুপ করে বসে থাকবে নাকি? এগুলো কিন্তু ফাইজলামি কাজ পতিত স্বৈরাচারের লোকেরা করেছে, এখানেও করেছে। তারা ছাত্রদেরকে নিয়ে সচিবালয়ে ঢুকে পড়েছে। আমাদের সরকারের লোকেরা ধৈর্য ধরেই তারা সেগুলোকে মোকাবেলা করেছে। তবে সরকারকে এত ধৈর্য না ধরার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এত রক্ত, এত ত্যাগের উপরে দাঁড়িয়ে থাকা Bangladesh এ ওরা আবার এসে তাদের আপাকে ফিরিয়ে আনার নামে অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে জায়গা সচিবালয়, সেখানে ঢুকে পড়বে আর সরকার তামাশা দেখবে, এটা মোটেই উচিত নয়। আমরা সরকারকে বলবো সকল ছাত্রছাত্রীদের জন্য প্লে থেকে মাস্টার্স পর্যন্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি বলে দেন যে এখন থেকে সার্বক্ষণিক তাদের আইডি কার্ড সাথে রাখার জন্য। তাইলে কোনো ছাত্র যদি কোনো জায়গায় আন্দোলনও করে, পুলিশ দেখবে আইডি কার্ড থাকলে ওর গায়ে হাত দিবে না, কিন্তু যার আইডি কার্ড নাই সে ওখানে ছাত্রদের মধ্যে ঢুকছে কেন? তো সুতরাং এটা হলো আওয়ামী লীগের চর, এটা ওই পতিত স্বৈরাচারের চর। ওরে ধরিয়া আচ্ছা মতো মানে শায়েস্তা করে ওকে জেলে দিতে হবে এবং বিচার করতে হবে। সরকার যদি আরেকটু, আসলে তারা তো রাজনীতি করেন নাই, এই জন্য একটা সমস্যা। রাজনৈতিক বুদ্ধি আর অন্য বুদ্ধির মধ্যে একটু পার্থক্য আছে। সরকারকে বলবো মাঝে মধ্যে আমাদের সাথে কথা বলবেন, আমরা যারা মাঠে ঘাটে আসি, তাইলে ওরকম কীরকম শায়েস্তা করতে হয়। আমরা কিন্তু সেদিন পাল্টা, আমি সমস্ত উত্তরার জনশক্তিকে রেডি থাকতে বলছিলাম যে সরকার যদি ফেল করে তাইলে জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে যা করা লাগে আমরা সব করতাম। এবং পরবর্তীতে উপদেষ্টাদেরকে বের করে দেওয়ার ক্ষেত্রে আমাদের এই লোকাল লোকেরা তারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের একটা দেশ অনেক দিন আপনারা শোষণ করেছেন, অনেক মানুষের জীবন নিয়েছেন, ইজ্জত নিয়েছেন, এখন একটু কান্তি দেন। মানুষ আর এইসব অমানবিক রাজনীতি, এরকম দোষারোপের রাজনীতি, এরকম বিভাজনের রাজনীতি, দুর্ভাগ্যজনকভাবে জুলাই যোদ্ধা কম বেশি আমরা সবাইকে স্বীকার করি, আওয়ামী লীগ বাদে বাকি যারা আছে। কিন্তু এখন অনেকে দেখতেছি যে আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে, যে কথাগুলো বলে হাসিনার চাইতে দুর্দান্ত, মানে এটাকে বলেছে লেডি ফেরাউন, অনেকে বলছে, আর আমার কথা না, লেডি ফেরাউন বলেছে। তো লেডি ফেরাউন যে কথাগুলো বইলা এখানে কোনো পাত্তা পাইল না। ছাত্ররা টিজ করে বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচারের ভাষায় এখন যারা কথা বলবেন, এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। তাইলে এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান, এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে, টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল সব তালিকা প্রকাশ করে দেব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দোসর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন। আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে, বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। Bangladesh এ থাকার এই স্লোগান দিয়ে Bangladesh এ থাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা এই রাজাকার লালনের ফ্যাক্টরি। আপনারা রাজাকার আপনাদের পদে পদে আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না? চেহারায় আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। হাসিনা যত সময় লাগছে ওর 10 ভাগের 1 ভাগ টাইম পাইবেন না, 20 ভাগের 1 ভাগ টাইমও পাইবেন না। অতএব এসব পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কিছু দাঁড়াইছেন আমরা দেখছি, আরও দাঁড়ান, নিজের কথা নিজে কন, দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে। হ্যাঁ, নাহলে সমস্ত ব্যবসায়ীরা চিটাগাং শিবিরের মিছিল করছিল, শিবিরের মিছিল, এখানে ব্যবসায়ী আসার কথা না, হাজার হাজার ব্যবসায়ী মিছিলে যোগ দিয়েছে। এরা কি শিবির? শিবির তো যারা ছাত্র তারা, তার মানে ব্যবসায়ীরা আপনাদেরকে পছন্দ করছে না। অতএব আমরা কোনো এই বিভাজনের রাজনীতি চাই না। ছোট্ট একটা দেশ, অনেক রক্তের বিনিময়ে আমাদের জুলাই শহীদেরা এই দেশটাকে, অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ করে। ৭১ আমাদের সবার প্রেরণা, ৭১ আমাদের, এটা আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, এখানে সবার কম বেশি অবদান আছে। ৭১-এর রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। ৭১-এর রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না বড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি। সাংবাদিকরা দেখুক, কার্ড চেক করুক, কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযোদ্ধা বেশি, ঠিক আছে কিনা? আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছিল, সে একটা রাজাকারের তালিকা করছিল। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। দ্বিতীয় যাদের নাম ৮,৫০০ বা ১০,০০০-এর মতো, ৮,৭০০, এই যে আমাদের এমপি ক্যান্ডিডেট, আমাদের ১৮ আসনের এমপি ক্যান্ডিডেট সাহেব বলল যে ৮,৫০০ এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের। আর জামাতের ৮,৭০০, আর জামাতের করছিল ২৩ জন না ৩৭ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছেন, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী আর কি। আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল, এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই।
সুতরাং আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন, জামাতের আমির যেভাবে সাহস করে 50 লক্ষ টাকা ঘোষণা দিলেন, আপনারাও এরকম কিছু মানবিক কাজ করেন। আসুন আমরা রিউমার থেকে বেঁচে থাকি। পতিত স্বৈরাচারের লোক এবং এখানে আমলাতন্ত্রের মধ্যে, গোয়েন্দাদের মধ্যে আমরা এই রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, ফেসবুকের মাধ্যমে রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, এদেরকে চিহ্নিত করুন এবং এদেরকে ধরে শাস্তির ব্যবস্থা করুন। এখানে যা ঘটছে, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটিকে পূর্ণাঙ্গ একটা রিপোর্ট দিতে হবে। কোনো ষড়যন্ত্রের কোনো দূরতম কোনো কিছু আছে কি না, থাকলেও সেটা বলতে হবে, না থাকলেও সেটা ক্লিয়ারলি বলতে হবে। তাহলে কেন দুর্ঘটনা ঘটেছে ওগুলো আমাদেরকে জানাইতে হবে জাতিকে, গোপন করা যাবে না। কতজন মারা গিয়েছেন ক্লিয়ারলি জানাইতে হবে। যারা মারা গিয়েছেন তাদের ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের বাবা মাকে বীর এবং বীরাঙ্গনা হিসাবে, তারা শহীদের মা বাবা হিসাবে তাদেরকে মর্যাদা ঘোষণা দিতে হবে এবং আহত যারা হয়েছে এদের পূর্ণাঙ্গ চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে এবং এদের পরিবারের যদি কোনো অভাব অনটন থাকে, কোনো অসুবিধা থাকে, সেগুলো সরকারকে দেখতে হবে। প্রয়োজনে রাজনৈতিক দলের আপনারা সামাজিক সংগঠন হেল্প নেন, আমাদেরকে বলেন, আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলতে চাই যে Bangladesh কে নিয়ে আর কোনো সিনিমিনি খেলা আমরা সহ্য করব না। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। স্কুল অথরিটি এক অভিভাবক বললেন, কি প্রথম যেখানে হ্যাঁ আনিকার বাসায় গেলাম, বলেন যে মেয়েটা একটাই যদি ছুটি হয়ে যেত তাইলে আমার বাসায় চলে আসে, ওকে কোচিংয়ের নামে বন্দি করে রাখা হয়েছিল। স্কুল অথরিটি আবার কেন কোচিং করবে? সেটাকে ফ্রি অফ কস্ট করেন, তাইলে বুঝতাম আপনাদের আন্তরিকতা আছে। একবার বেতন নিলেন, আবার আপনি প্রত্যেক সাবজেক্টের জন্য টাকা নেবেন, বাধ্যতামূলক অনেক বসে আর আগডুম বাগডুম পড়াবেন। ওই টিচারই যে ক্লাসে গিয়ে বক্তৃতা দিয়েছে, কোনো পড়ায় না ঠিকঠাক মতো, আমরা জানি, ওরাই আবার এখানে ওখানে আবার কোচিংয়ের নামে পয়সাও নেয়, লোকদেরকে বসাইও রাখে। এই সবগুলো খালি এটা না, এই ঢাকা শহরের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানের চরিত্র এটা। আমাদের শিক্ষকদের বেতন বাড়ায় দিতে হবে, এরা জাতির কারিগর। কিন্তু কোচিং ব্যবসা এইরকম স্কুলে বাধ্যতামূলক কোচিং বন্ধ করতে হবে। কেউ যদি পড়ায় তার বাসায় নিয়ে পড়াবে, কেউ যদি পড়ায় তার নিজের অ্যারেঞ্জমেন্টে পড়াবে, কিন্তু বাধ্যতামূলক কোচিং এগুলো বন্ধ করতে হবে।
ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ নেওয়া যাবে না। ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ বিমান বন্ধ করতে হবে।
ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণের এই বিমানের প্রশিক্ষণের এই কার্যক্রম অবিলম্বে বন্ধ ঘোষণা করতে হবে। এই বিমানটা কি পুরাতন বিমান ছিল, অচল বিমান ছিল, এটারও কোনো কারিগরি ত্রুটি ছিল কিনা, এটাও জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমি মনে করি রাষ্ট্রের সব জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আর একটা দায়িত্বহীনতার কারণে জীবন যেন না ঝরে, এই ব্যাপারে সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আমরা জামাত ইসলামী এদেশে 54 বছর থেকে রাজনীতি করছি, আমরা আইন হাতে তুলে নেওয়ার লোক না। আমরা ঝোপ বুঝে কোপ মারার লোক না, যে এখানে এটা ঘটছে এখন এই চান্সে লাগাও, এরকম দল আমরা না। আমরা দায়িত্বশীল একটা রাজনৈতিক দল। আমরা ভালোকে ভালো বলি, কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি, আর কালোকে আমরা কালো বলি। এই রাজনীতি আমরা করছি। গত 11 মাসের আমাদের রাজনীতির প্রতি জনগণের সমর্থন আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছেন। এই সব লোক জামাতের। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় শেখ মুজিবুর রহমান সাহেবের প্রোগ্রামে হয় নাই, ছবি ওই সময় দেখতে পারেন। পুরো মাঠ শেখ মুজিবুর রহমান সাহেবের, আইয়ুব সাহেবের আমলে হয় নাই, কিন্তু জামাতের প্রোগ্রামে কানায় কানায় পরিপূর্ণ হয়ে এরকম আরও 20টা মাঠের সমান, 20টা মাঠের সমান মাঠ রাস্তায় রাস্তায় লোকের সমাগম ছিল। এটা জামাতের রাজনীতির প্রতি মানুষের নতুন করে সমর্থন প্রকাশ পেয়েছে এবং আগামী ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে তার প্রমাণ হাতে কলমে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসুন সবাই দেশ গড়ার রাজনীতি করি, গঠনমূলক রাজনীতি করি। মানবতার ফেরিওয়ালা খ্যাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে গঠনমূলক রাজনীতির ডাক দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি নতুন করে অভ্যুত্থানের ডাক দিয়েছেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা অভ্যুত্থান করেছি, এখন দুর্নীতির বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানও আমরা সফল করে Bangladesh কে আমরা চিরস্থায়ীভাবে কালিমা মুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, ঘুষ মুক্ত একটা Bangladesh আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে আমাদের প্রিয় দেশকে আমরা গড়ে তুলব, সবাই মিলেমিশে চলব, আমরা দায়িত্বশীল রাজনীতি করব। এই আহ্বান জানিয়ে সাংবাদিক বন্ধুগণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি।
একটা বিষয়, সেটা হচ্ছে এখনো 50-এর উপরে শিক্ষার্থী বিভিন্ন জায়গায় ভর্তি আছে এবং তাদের শরীরে যে পরিমাণ বার্ন আছে, অনেক বিশেষজ্ঞ বলতেছে এটা তাদের দীর্ঘমেয়াদী মানে।